নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। তা দেখো আজকে কিন্তু সকালবেলা না, এটা কিন্তু অনেকটাই রাত, রাতের ডিনার। আজকে আমি আর খুশি কি খাবো জানো তো? চাউমিন। ওরকম শখ হয়েছে, বলছে মাম্মি কিচ্ছু খাবো না, ভাত রুটি। দাঁড়া দরজাটা লাগিয়ে দিয়ে দেখি টিভি চালিয়েছে, দাঁড়া নাহলে তোমাদের অসুবিধা হবে। তা আমাকে বললো মাম্মি আজকে রুটিও খাবো না, ভাতও খাবো না। তা কি খাবি? বলছে যে চাউমিন খাবো। প্রথমে বলেছিল ওই করবে, তারপরে হঠাৎ করে কি বলছে মাম্মি না না তুমিই করো না যাও। দিয়ে এখন আমি আবার চলে আসলাম করতে। আমার না রাত্রেবেলা কিছু করতে টরতে ইচ্ছা করে না, কিন্তু বলছে চাউমিন খাবো। এবার ওর ইচ্ছা করছে, কিছু করার নেই। এমনিতে তো দিনের বেলা এখন করে দিই না, চাউমিন গরমের জন্য করি না। তা আজকে বলছে রাত্রেবেলা একটা আলাদা একটু ডিনার করো, একটা দিন একটু আলাদাই করো না মাম্মি, তাই হচ্ছে আমাকে। তা কিছু কথা শুনতে ইচ্ছা করে, তার জন্য এই দেখো একটু আমি ভাপা। আর দেখো কিছুটা আমি পেঁয়াজ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা। আর দেখেছো কত, এটা কি বলতো, কাঁচা লঙ্কা জানো তো, এতগুলো কাঁচা লঙ্কা প্যাকেটে, এবার প্যাকেটের মধ্যে রেখেছিলাম আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে, সব পচে গেছে। আগে তো আমি কোটোর মধ্যে করে কাগজ মুড়িয়ে রাখতাম তো ওতে কিছু হতো না জানো তো। এইবার দেখছি না মুশকিল, আর আমি না আর আর রাখবো না আমি, কারণ সব জিনিসেরই তো দাম বেশি বলো। এদিকে তো ভাপানি হয়ে গেছে, সব সবজিরই দাম বেশি। আর এইভাবে যদি ক্ষতি হয়, আর আমি নিজের হাত থেকে যদি আমার থেকে ক্ষতি হয়ে যায় তাহলে বলো তো আমারই তো লস, বলো তোমরাই বলো। তা যাই হোক দেখো দেখো ভাপ পানিতে করে নিলাম আমি একটু। তা আর হচ্ছে কি বলতো, ওই এত গরম না যে কি বলবো। আর এদিকে আবার দরজাটাও লাগিয়ে দিয়েছি, কারণ ওদিকে আবার খবর টবর দেখছে তো, টিভির আওয়াজ আসবে। তাই দেখো নামিয়ে দিয়েছি, তাই একটুখানি নামানো থাক এটা। তারপরে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে ভালো করে বানাচ্ছি। দাঁড়াও তোমাদের একবারে বানিয়ে তারপরে দেখাচ্ছি, দাঁড়াও। ধরো দেখো কিন্তু চাউমিনটা হয়ে গেছে, এই দেখো। আর এই দেখো খুশি তখন থেকে চাচ্ছে তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দাঁড়া রে বাবা দাঁড়া দিচ্ছি দাঁড়া। তা এই দেখো ওর জন্য দিয়ে দিই, আগে ওকে দিয়ে দিই, তারপরে নাই আমার হবে। এইসব খেতে খুব ভালোবাসে জানো তো, এইসব হচ্ছে মাস্টার। আবার খেতে খেতে বলবে খেতে ইচ্ছা করছে না, কি বলবো বলো। দাঁড়াও আবার আমার জন্য একটু তুলে নিই। মা মেয়ে না আমরা যা খাই সব ভাগে ভাগে খাই জানো তো, বেশি কম বলে নয়। আর এই দেখো এই চামচটা কিন্তু একদম আলাদা, এরকম আমাদের অনেক আছে, তোমাদের দেখাবো একদিন। এই দেখো কেমন হয়েছে, দেখো তো তোমরা, দারুণ হয়েছে কিন্তু। খুশি এটা নিয়ে যা, হয়ে গেছে তোর। তা ওকে দিয়ে দিই বন্ধুরা এবার আমি। আর দেখো প্রতিদিনের মতন সকালবেলায় সেই তোমাদের বললাম তুমি ভিডিও দেখি প্রত্যেক দিনই, ল্যাপটপেই দেখি জানো তো, তা এতক্ষণ দেখছিলাম। আর এই দেখো আমার চা রেডি, ব্ল্যাক কফি, ও কফি নয় সরি সরি চা, আমি চাই খাই তোমরা জানো।
আর এই যে আমার বিস্কিট, এখন আমি খাচ্ছি। আর আমি ভিডিওগুলো দেখছিলাম, দেখা হয়ে গেল কমপ্লিট। এবার ওদিকে ভাতও চাপিয়ে দিয়েছি, দুটো কাজই একসঙ্গে হচ্ছে জানো তো। তা একটু ল্যাপটপটাকে কী করি বলো তো, রিফ্রেশ করে দিই জানো তো। প্রত্যেক দিন দেখার পরে রিফ্রেশ না করে যদি ল্যাপটপ খারাপ হয়ে যায়, নিয়ে যেতে হবে, এমনিতেই ল্যাপটপটা নিয়ে যেতে হবে, কী বলছিল করতে হবে, কি একটা অ্যান্টিভাইরাস না কি একটা করতে হয় ল্যাপটপ। প্রতিদিন দেখি তো ভিডিও, এত বড় বড় ভিডিও দেখি, আর আমার ভালো লাগে বিশেষ কথা জানো তো, বড় জিনিসে না দেখতে খুব মজা লাগে। তা এখন আমি দেখে নিলাম, আর কাজও করে নিচ্ছি। আর এখন আমি চা বিস্কুট খেয়ে নিই। আর ঘরে চলে এসেছি, দেখো কতগুলো আলু ধুয়ে নিয়েছি। এখন জানি না কি হবে, কারণ তোমাদের দাদা ভাই এদিকে তোমাদের দাদা ভাই চলে গেছে বাজারে, যে বলছে বাজার যাবো, সকাল সকাল বাজার গেছে। কি আনবে জানি না, চলে আসলো কিনা জানি, লিফটের আওয়াজ পাচ্ছি আমি ওদিকে, মনে হচ্ছে এদিকে চলেই আসলো জানো তো। তা যাই হোক, হ্যাঁ ওই দেখো চলে এসেছে। তা যাই হোক, আমি আগে না ভাতটা ঝেড়ে নিই, দেখি এবার কি নিয়ে এসছে। কি নিয়ে এসছো, কি মাছ নিয়ে এসছো, কি নিয়ে এসছে এখন জানি না। আমি আমার তো ঝোলা ধরিয়ে দিয়েছি। এই দেখো, দেখি কি মাছ, ইলিশ মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ। এই দেখো এখানে ইলিশ মাছ আছে, তার মধ্যে বেগুন, লঙ্কা, টমেটো কি কি নিয়ে এসছে আরও জানি না। তা আজকে সকাল সকাল দেখি ভাতটা আবার গলে যাবে, ওরে বাবা রে কাটেও না। এই দেখো অনেকটা করে, এই দেখো অনেকটা ইলিশ মাছ নিয়ে এসছে। তা ইলিশ মাছ হবে, আমি প্রথম আজকে প্রথম ইলিশ মাছ করবো এই বছরে। তা আগে ভাতটা ঝেড়ে দেখো, ভাত তো ঝেড়ে নিলাম, আর মাছটা দেখি কীরকম কীরকম নিয়ে এসছে। ও দাঁড়াও, আলু তো এক গাদা ধুয়ে পাকলিয়ে রেখেছি এদিকে। যাই হোক, দাঁড়াও ঢেলে নি। বছরের প্রথম ইলিশ, এবছরের প্রথম ইলিশ। সবার বাড়িতে বাড়িতে ইলিশ হচ্ছে, কদিন ধরে আমি বলছিলাম সব দিদিভাইয়ের বাড়িতে ইলিশ মাছ দেখছি, আমার বাড়িতে হয়নি। তাই দেখো ইলিশ মাছ নিয়ে এসছে। এবার ও বলছে ভাপা করতে, তা তিন পিস মতন ভাপা করবো, বড় বড় যেগুলো আছে পেটিগুলো, আর তিন পিস হচ্ছে বেগুন, আর বেগুনও নিয়ে এসছে দেখো বাজারে, এখনও কিচ্ছু করিনি, পড়েই আছে এরকম ব্যাগ। তা তিন পিস হচ্ছে ভাপা করবো, আর তিন পিস হচ্ছে বেগুন আলু কচু দিয়ে ঝোল হবে রাতের জন্য। তা এটাই। আর এতগুলো দেখো আছে, তাই এগুলো সব উঠিয়ে রাখবো। কিন্তু আজকে আবার আর এক প্রবলেম হয়ে গেল, এখনও বলছে এখন রুটি খেয়ে যাবে টিফিন, মানে স্কুলে যাবে তো, তাই স্কুলে তো ওটস খেয়ে যায়, হ্যাঁ, তো তার বদলে বলছে আজকে রুটি খেয়ে যাবো। তো আমি এখন আবার ওদিকে আবার রুটি করতে হবে জানো তো, ওই জন্য দুটো মতন রুটি গরম গরম করে দিই, এমনিতে তো করি টিফিনের জন্য, খুশির জন্য। তা রুটিটা বন্ধুরা ও তো বললো ইলিশটাকে ভাপা করতে, তাই জন্য এই দেখো আমি পুরো তৈরি করে নিয়েছি, দেখো পুরো মাখিটাকে রেডি করে নিয়েছি। আর আমি কিন্তু কোনো খরচা ছাড়াই করি। এই যে ভাত হয়েছে দেখো, ভাত হয়ে গেছে, দাও ভাত তো তোমাদের সামনেই দেখালাম। গাড়িটাকে রাখি এদিকে। আর দেখো গামলা নিয়ে নিয়েছি, ভাতটাকে না কিছুটা কমিয়ে নিব, গরম, খুব গরম গরম। ভাতটাকে না আমি এর মধ্যে কিছুটা কমিয়ে রেখে দেবো জানো তো। আরে নামাতেই পারছি না, কি করবো বলো তো। আর এইটার ইলিশ মাছের না একটা গল্প আছে জানো তো। আমাদের বাবার বাড়িতে আমার মা সারা জীবন এভাবেই করতো। এবার আমার আমি শ্বশুরবাড়িতে প্রথম, আমাদের শ্বশুরবাড়িতে আবার ইলিশ ভাপা জানতোই না ওরা খেতে কেমন হয় না হয়। ওরা সারা জীবন ঝোল বেগুন আলু দিয়ে কচু দিয়ে আমার শাশুড়ি মা ওরকমই রান্না করতেন। এবার আমিও বৌমা, আমি কেন বলবো বলো, একদিন না শখে করেছি, কারণ আমাদের মা করে। তা আমি বললাম দাদা আজকে আমি একটু করে দেখবো। দেখো ঢুকিয়ে দিলাম, পরে কিন্তু বার করে নেবো। আর এই দেখো ভাতটা দিয়ে দেবো এর মধ্যে, এমন টেস্ট লেগেছিলো। তারপর থেকে ওরা না ইলিশ ভাপাই খেতে চায়। আর বন্ধুরা কি বলবো, তাড়াহুড়ো করে রুটি করে দিলাম ওর জন্য। আর এই দেখো কি করেছি জানো, দেখো বেগুন কেটে রেখেছি, কিছুটা বেগুন ওখানে ভাজা হচ্ছে। তাড়াহুড়ো করছি, মানে আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে এখন, মানে বলবো তোমাদেরকে। দাঁড়াও আগে বেগুনটা তুলে নিয়ে অফ করে দিই, পরে আমাদেরটা করবো না, কারণ ওর দেরি হয়ে যাচ্ছে ওইদিকে। কিছু বলে না আমাকে, কিন্তু তাহলে নিজে তো জানি আমি না, টাইম তো আছে একটা স্কুলের, বলো টাইম আছে। ও যখন চাকরি করে আমি তো জানি যে এই টাইমের মধ্যে বেড়াবে, তার আগে তো খাবার রেডি করতে হবে আমাকে। আর কি বলবো, তাড়াহুড়ো করে ওর জন্য আগে ব্যবস্থা করে না আমি আগে দিয়ে দিই জানো তো। কারণ আর আজকে বলছে রুটি খাবো, তারপর বেচারা যখন খেতে চাচ্ছে আমি বললাম যে তাহলে তিনটে রুটি করে দিই, কেন বলো তো, সেই এখন যাবে সেই পাঁচটা ছটার দিকে বাড়ি আসবে। ওটস খেয়েও তাই থাকে, কিন্তু ওটসটা না ভারী আর রুটিটা সেরকম না। আজ দেখো এই দেখো আমি এখন বানিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ এত বড় থালা, কিন্তু দেখো কতটুকু। তাই যাই হোক দেখো সেই দেখো বেগুনও রেডি করা আছে, এখনো বেগুন ভাজিনি, পুরোটাই নামিয়ে দিয়েছি। আর এখন ওকে আগে দিয়ে দিই, চলো। বেগুন কচু আলু নিয়ে কিন্তু আমি বসে পড়েছি, দেখতেই পাচ্ছ এতক্ষণ পরে বসলাম। আর কি বলবো, আর দেখো আলুগুলো সব ওখানে শুকাতে দিয়ে দিয়েছি, কারণ এত আলু খেয়ে দিবে বলো, অত আলু তো খাবোই না। আর এদিকে তোমাদের দাদাভাই রেডি হচ্ছে, বেরিয়ে যাবে। বাপরে বাপ কী অবস্থা যে আমার হলো, কি বলবো। এদিকে বেগুন ভাজাটা পুরোপুরি কমপ্লিট করে নিলাম। এবার বসলাম, এতক্ষণ পরে বসতে পারলাম এই যে এইটার ব্যবস্থা করতে। আর ওদিকে আটা মেখেও রেখে দিয়েছি, ওটা তো পরে হবে, আবার টিফিনের ব্যবস্থা যা হবে খুশি সেগুলো। কিন্তু এখনের তো আমি আগে তরকারিটা শেষ করি, আর ওদিকে ও যাবে, তা ও যতক্ষণ জুতো পরছে ততক্ষণ যতটুকু পারি দেখি আলুটা কাটি, আর নাহলে যাওয়ার পরে করব। আর এই যে চলে যাচ্ছে, শুধু যাওয়ার আশায় তোমাদেরকে দেখায়। এখনো আমি কাটিনি জানো তো, ওই দিক থেকে পালিয়ে এসেছি, আগে যা তারপরে খুলে দাও বাবা, খুলে দাও। হুম, এই চলে গেল, সে কখন আসবে জানো তো, এখন অনেক দেরি হচ্ছে স্কুল থেকে আসতে। বহরমপুরের মধ্যে স্কুল কাছেও তাড়াতাড়ি আসার চেষ্টা করে, কিন্তু কাজ থাকলে কি করবে বলো, পড়তে তো হবে। আর দেখো বাড়িতে তো সেই কালকে লঙ্কা কিছুটা রেখেছি, এই কটা লঙ্কা আছে সব তো পচেছে, চিলুনি প্যাকেটে রাখা যাবে না, সেই কৌটোগুলোতে রাখতে পারি। এখানে নিয়ে এসছি দেখো, কিছুটা টমেটো আর কিছুটা কাঁচা লঙ্কা আমি বলেছিলাম, আর এখনও কাটিনি, ওই দেখো হয়ে গেছে। আর বাইরে কিন্তু প্রচণ্ড আজকে বৃষ্টির মেঘের কোনো ব্যাপার নাই, আকাশ ভীষণ পরিষ্কার, রোদ গরম প্রচণ্ড। আর গাছগুলো কি সুন্দর দেখেছে, এখানে ভালোই লাগে। তা যাই হোক, আমি এবার আবার সে বসি কাটতে, কারণ আমার তো কাজ কাজ যতক্ষণ চলবে ততক্ষণ খেটেই যাবো, একবেলার মধ্যেই চেষ্টা করি জানো তো কাজ করতে। তা যাই হোক, কাটাকুটি ভেজে নামিয়ে নিলাম। এবার বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি জানো তো, আলাদা আলাদা করে সব ভেজে ভেজে তুলে নিব, তাহলে না ভালো হবে জানো তো। তা দেখো বেগুনগুলোকে ভেজে নিয়ে নামিয়ে নেবো। আর এর মধ্যে কিন্তু আবার আমি আলু আর কচুটাও রেখে দিয়েছি, আলু আর কচুটা পরে কিন্তু ভাজবো। আর ডিম ডিম আছে মাছগুলো দেখো। আর ওদিকে তো ভাপা হচ্ছে, বিনা পয়সায় ভাপা হয়ে যায় জানো তো। হ্যাঁ, অনেকজন আবার কি বলতো গরম জলের মধ্যেও করে, কারণ ভাত যদি হয়ে যায় কি করা যাবে, সে তো কিছু করার নাই না। আর আমি কি করি, চালাকি করলাম দেখলাম, সঙ্গে সঙ্গে আমি ভাতের মধ্যে টিফিন কারিয়ার মধ্যে মশলাটাকে করে আমি দিয়ে দিয়েছি, সর্ষে পোস্ত বেটে। আর এর মধ্যে আছে দেখো একটু কাঁচা লঙ্কা এই যে ছিল সেটা বার করে রাখলাম। আর এখন আবার করবো সর্ষে পোস্ত দিয়েই করবো, তা আবার এর মধ্যে বেটে নেবো। এটা বেগুনটা একটু ভাজাটা হচ্ছে হোক, আর সবই রেডি, আমি একদম রেডি ফেডি করে রেখে দিয়েছি। এই দেখো সব রকম সর্ষে পোস্ত মগজ সব কাঁচা লঙ্কা সব রেডি, ফটাফট চাপিয়ে দেবো। আর বন্ধুরা দেখো মাছের ঝোলটা কিন্তু করে নিয়েছি, দেখেছো কত সুন্দর হয়েছে। আর যা সেন্ট বেরোচ্ছে না বাড়িতে, বেগুন আলু কচু দিয়ে, আহা, আর হচ্ছে ঢেঁড়স বলছি সর্ষে পোস্ত দিয়ে যা টেস্ট না, দারুণ। দেখো এই রেসিপিটা হয়ে গেল। আর এখানে কিন্তু আমার জন্য বেগুন ভাজা কিছু রেখেছি, একটু লেবু আছে, দুপুরে বেলায় খাবো, এখানেও লেবু আছে গোটা, তা এটা তো হবে। এখানে আটাও মেখে রুটিটাও করে নিলাম জানো তো, তার কারণ হচ্ছে টিফিনে খাবে খুশি। আর এখানে তো ভাপা আছে ভিতরে, এখন অব্দি আমি হাত দিইনি ভাতে জানো তো, ওরকমই আছে। আর এখানে কিছুটা কাজ আছে, এগুলো সব করবো এখন। আর কি রোদ্দুর দেখো বাইরে, দেখো রোদ্দুর দেখো উপরে না আমাদের ওটা ঢাকা ছিল বলে রোদটা ভালোভাবে আসতো না, মনে হয় খুলে দেওয়া হয়েছে। যাই হোক, এত রোদ্দুর হচ্ছে, গাছটা কি সুন্দর আছে দেখেছো তোমরা। রান্না বান্না তো করে নিয়েছি, তোমাদের দেখিয়ে দিলাম, টিফিন খেতেও চলে গেছিলাম। আর আমি না এখন একটু দেখি ভাপাটা কেমন হয়েছে। দেখো ভাতটা উপরে ভাত খেয়েছি তো একটু, সেই জন্য ভাতটা শেষই হয়ে গেছে। দাঁড়া দাঁড়া, এই টিফিন করে না, আর হাঁড়িটা আমার ছোট, বিশেষ কথা হচ্ছে এটাই জানো তো। তা দাঁড়াও দেখি, দাঁড়া দাঁড়া যাচ্ছি, ভাপাটা খুলে দেখি। এ তোকে আসতে হতো রে একটু, খুলতে পারবো কিনা? হ্যাঁ খুলতে পারছি, দাঁড়া ভাতটাকে তো ঢেকে রাখি, এটা ঢেকে রাখি, খুলে দিয়েছি। এই দেখো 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 কি দারুণ আর কি সেন্ট বেরাচ্ছে ভাপা ইলিশ, দেখেছো কত সুন্দর কিন্তু, দেখেছো ভাপা কিন্তু হয়ে গেছে, মানে সিদ্ধ হয়ে গেছে। আর এটা ভাপে ভাপেই হয়। তা আমি দেখো ভাতের মধ্যে কিন্তু করে নিয়েছি, খুব সুন্দর লাগছে না? আর তেলটা দেখেছো, এই কাঁচা তেলটাই কিন্তু টেস্ট বেশি, শুকনো ভাতের সঙ্গে যা লাগে না দারুণ লাগে। তা দেখো তোমাদের কিন্তু আমি দেখিয়ে দিলাম, কারণ পরে কখন দেখাবো কি করবো, কারণ কাজের পরে তো আরও ব্যস্ত হয়ে যাবো অন্য অন্য কাজে, তাহলে আমি দেখিয়ে দিই। দেখো লোভ লোভ লাগছে দেখে একদম আমার। দেখো টমেটোগুলোর মধ্যে ঢেলে নিলাম, আর এই দেখো একটা বেগুন ছিল তো বেগুনটা এর মধ্যে রেখে দিলাম। আর এই দেখো লঙ্কা নিয়ে বসেছি, আর এর মধ্যে এই লঙ্কাগুলো তো আগেকার ছিল, এগুলোকে রেখে দেবো, এগুলোকে আজকে মিক্সি মেশিনে ঘুরিয়ে নেবো। আর এগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে এর মধ্যে কিছুটা রাখবো। আর দেখি এই দেখো এর মধ্যেও এবার এর থেকে এর মধ্যে রাখবো, কারণ চিলমিলি প্যাকেটে দেখি রাখা যাবে না, এর মধ্যে কাগজ দিয়ে জড়িয়ে লঙ্কাটা রাখবো, কারণ না লঙ্কা দেখছি পচে যাচ্ছে জানো তো। তা আগে যেমন রাখতাম সেটাই করবো। দেখো পচে পচে দেখেছো কত কত ফেলে দিতে হচ্ছে, ওর মধ্যে ছিল এগুলো, কারণ প্যাকেটে রেখেছিলাম তাই তো আমার ভুলের জন্য এতটা ফেলতে হচ্ছে। আরও ফেলেছি, কালকে তোমাদের দেখিয়েছি মনে যারা ভিডিও আগের দিন দেখেছো। তো যাই হোক এখন এগুলোকে বোটাটা ছাড়িয়ে দিয়ে এখন আমি সব রেখে দিই এগুলো। দেখো আবার সেই সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলায় সব কাজ টাজ করে নিয়েছি, ওদিককার ঘরের সব কাজ হয়ে গেছে। এবারে দেখো তেল নিয়ে দাঁড়িয়ে পড়েছি, দু বোতলে তেল ভরে রাখবো। আর এই দেখো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে এখন বাটবো, মিক্সি মেশিনে ঘুরিয়ে রাখবো। এর মধ্যে তেল আছে কিছুটা, কিন্তু আমি না ভরে রেখে দিই আগে থেকে, নাহলে সকালবেলা ওই টাইমে তোমরা তো বুঝতেই পারছো সকালবেলা যে কী দৌড়াদৌড়ি কাজ চলে, এখনও চলছিল, এতক্ষণ ধরে করছিলাম। তো এখন একটু এইসব কাজগুলো করবো, সব কিছু হয়ে গেছে, ঘরের কাজের ওদিকে হয়ে গেছে। তারপর ভাবলাম একটু তেলটা ঢেলে রেখে দিই, লঙ্কাটা বেটে রেখে দিই, নাহলে আবার সকালবেলায় মুশকিল হয়ে যাবে তাড়াহুড়ো রান্না, কারণ স্কুল আছে ওর আবার, আর খুশি যদি আবার কলেজ থাকে তা তার আরও প্রবলেম হয়ে যাবে। এরপর তো প্রতিদিন কলেজ শুরু হবে, আর গরমে না এত ঘামছি যে আমি কী বলবো তোমাদেরকে, প্রচণ্ড গরম লাগছে জানো তো। তা কিছু করার নেই, কাজ তো করতে হবে বন্ধুরা, সেটাই তো। এখনও ভাবো রাতের ডিনার মিনার তো অনেক লেট আছে, এখন তো ভাবো সাড়ে আটটা মতন বাজছে, এগুলো সব কাজ শেষ করছি। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু।